যারা আমার বোদা থানার নাম,
কি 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 আপামনি, কি থানা কি থানা, আবার একটু রিপিট করুন তো দেখি শুনি।
যারা আমার বোদা থানার নাম
ভাই রে ভাই, আমি যেটা শুনছি আপনারাও কি সেটাই শুনছেন? না মানে ভাই, এটা আবার কেমন নাম? এই নামে কোনো নাম হয় না? মানে এত একটা বিখ্যাত নাম কে এখানে দেওয়া হয়েছে।
বাইগান। শুনলেই হাস্যকর মনে করেন, তাদের জন্য একটা কথা বলতে চাই।
আপা, আপনার এই বিখ্যাত বো থানার নাম শুনে আমি নিজেই তো ডিপ্রেশনে পড়ে গেলাম, তাহলে আমাদের জন্য কি মেসেজ ড্রপ করবেন শুনি?
ভাই, বোদা থানা শুধু থানাই নয়, এটা একটা ব্র্যান্ড।
বাহ আপা বাহ, আপনি তো একটা কঠিন প্রশ্নের কড়া একটা জবাব দিছেন, মানে অ্যান্সার দিছেন। ওহ আপা, অস্থির অস্থির, আপনি তো চেল চেলাইয়া।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আপামনি যদি এইভাবে মগো সামনে টিকটকে ইয়া উপস্থাপন না করতো তাইলে তো হেলে মোরা বুঝতেই পারতাম না যে এটাও একটা ব্র্যান্ড। এ মানে ভাইও অন্য কিছু ভাইবেন না, হ্যাঁ এটা ব্র্যান্ড ভাইও।
আমাকে দেখে যদি কেউ ক্রাশ খায়, লাভ নাই।
কেন কেন ভাই, আপনাকে দেখে কেউ ক্রাশ খেলে লাভ নাই কেন? না মানে ভাই, আপনি তো বাংলাদেশে একমাত্র সুদর্শন পুরুষ।
সঠিক বলেছেন।
লাভ নাই।
কেন ভাই কেন আপনি এই কথা বারবার কেন বলতেছেন? না মানে আপনার এই কথা শোনার পর মেয়েরা তো এখন কেন্দ্রে দিবে।
আরে
আমি মানুষ না,
কি বলেন ভাই, আপনি আমাদের সাথে কথা বলতেছেন আবার আপনিই বলতেছেন আপনি মানুষ না, তাহলে আপনি কি?
আমি এআই।
হাই হাই, কি বলেন ভাই, তাহলে কি সেই টুনটুনিয়ালা অ্যাওয়ার্ডটি এআই কে দেওয়া হলো? না মানে ভাই, এটা আমি কোনোভাবে মানতে পারতাছি না।
আর মানুষ পান নাই।
এর থেকে তো আমার বন্ধু আবিরকে দিলেও ভালো ছিল।
দূর থেইকা তো কুত্তা চিল্লায়,
আচ্ছা ঠিক है, समझ गया, इसके बाद क्या है?
তুমি কি কুত্তা নাকি?
ভাই ভাই ভাই, সিমরিডার ফুটকির ভিত্তে দেখেন তো কামড় দিছেনি না, মানে যেইভাবে চিল্লাচ্ছে।
সামনে এসে দেখো না বড় ভাই, আমি জিনিসটা কি।
ভাই রে ভাই, দেখাতে হলে তো খুলে দিতে হবে।
কি কাজ তুই?
ইয়ে মানে দরজা দরজা ভাই, আপনারা অন্য কিছু ভাইবেন না, আপনারা শুধু ভাই নেগেটিভ ভেবেন।
আরে।
যাই হোক, আপামনি যেহেতু ইনভাইট করছে তাহলে আর দেরি কিসের, চলেন চলে যাই।